পাতা ফিশিং, হ্যাঁ একশো পঁচাশি টাকা।
পাতা ফিশিং এ একশো পঁচাশি, হুম, দুইশো চল্লিশ, হুম
এই যে এইটা আছে, এটা আছে দুইশো চল্লিশ টাকা। হ্যাঁ দুইশো চল্লিশ, এটা হলো পঁচাশি। এই যে বাবলটা নিতে পারেন, বাবলটা হলো শুধুমাত্র ছয় টাকা পিস, ছয়শো টাকা শ।
হুম
এই মালটা বিক্রি হয় বিশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা বিক্রি হয়, শুধুমাত্র ছয় টাকা পিস।
হ্যাঁ। ভাই এগুলো কি ভাই? হ্যাঁ
এটা ভাই সাইকেল, ভাই সাইকেল, এটা নতুন মডেল সাইকেল আসছে ভাই।
হ্যাঁ,
এটা হলো দুইশো দুইশো ষাট টাকা পিস।
এটা দুইশো ষাট,
হ্যাঁ, আর এটা হলো দুইশো তিরিশ, তিনশো তিরিশ টাকা ভাই, এটা তিনশো তিরিশ।
তিনশো তিরিশ টাকা না?
জি জি, কার্টুন, বারো পিসের কার্টুন।
কার্টন নিতে হবে, কার্টন।
এই যে বারবি ঘর, বারবি ঘর, এটা হলো এটা হলো আপনার অনলি অনলি পঁচানব্বই টাকা, বারবি ঘর পঁচানব্বই টাকা।
বারবিঘর, হুম, পঁচানব্বই টাকা। হুম
তারপরে ওই যে বড় ট্রাক্টর আছে উপরে, বড় ট্রাক্টর, এই যে বড় ট্রাক্টরটা, হ্যাঁ এই যে বড় ট্রাক্টর, এই বড় ট্রাক্টরটা আছে একশো পাঁচ টাকা।
হুম, ওই যে একটা, হ্যাঁ, হুম
তারপরে আপনার এই যে এই একটা এই একটা ট্রাক্টর আসছে নতুন, নতুন ট্রাক্টর এটা আসছে, এটা হলো আপনার ইয়া একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম, একশো পঁয়তাল্লিশ, হ্যাঁ,
তারপরে এই যে স্টিল সেট, স্টিল সেটটা আছে, এটা হলো শুধুমাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
সত্তর টাকা। হুম
তারপরে এই যে বড় বেকু আছে, এই যে বড় বেকু, বড় বেকুটা হলো আপনার ইয়া শুধুমাত্র একশো পঁচানব্বই টাকা।
হুম হুম
এই যে ফিশিং গেম, বক্সের ফিশিং গেম আছে, এটা হলো শুধুমাত্র দুইশো পঁচানব্বই টাকা।
হুম হুম হুম
তারপরে এটা বড় আছে, এই বড়টা হলো শুধুমাত্র তিনশো টাকা। এই যে ডলটা আছে চারশো চারশো নব্বই টাকা।
হুম
তারপরে এই যে স্পাইডারম্যান গাড়ি আছে একশো নব্বই টাকা।
হুম
তারপরে এই যে একটা গাড়ি আছে, এটা আছে আপনার হলো ছয়শো নব্বই টাকা।
জি, ছয়শো নব্বই,
এই যে পানি পিস্তলটা আছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, শুধুমাত্র পঁয়ষট্টি টাকা, জি শুধুমাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা। হুম,
তারপরে এই যে ঘরটা আছে, হ্যাঁ এই ঘরটা এটা হলো পঁচানব্বই টাকা, ডবল ঘর, এটা ডবল ঘর পঁচানব্বই টাকা।
গড় পঁচানব্বই, ডবল করে।
হ্যাঁ, তারপরে এটা আছে একশো টাকা, জি একশো টাকা।
হুম হুম, একশো টাকা। আচ্ছা,
তারপরে আপনার এই যে ঝুনাটা আছে পঁয়ত্রিশ টাকা জোড়া, জি।
জোড়া। এইটা এগুলো
এই যে র্যাকেটটা আছে, এটা হলো শুধুমাত্র ষাট টাকা, ষাট টাকা জোড়া, জি।
ষাট টাকার এক। এটা কি ব্যান?
হ্যাঁ ওইটা ভ্যান গাড়ি।
ব্যান কত?
তারপরে ভ্যান গাড়ি হলো শুধুমাত্র নব্বই টাকা।
হুম,
তারপরে এই যে পার্লার সেট আছে, হ্যাঁ এটা আছে, এটা আছে শুধুমাত্র একশো পনেরো টাকা, জি।
পার্লার, হুম হুম, একশো পনেরো টাকা। ভাই কি ভাই এগুলা?
এগুলা লাটিম ভাই, লাটিম, লাটিম মিউজিক সিস্টেম লাটিম।
হ্যাঁ, লাটিম না? কত করে ভাই?
এটা হলো আপনার ভাই একশো বিশ টাকা, একশো বিশ টাকা শুধুমাত্র পাইকারি একশো বিশ টাকা, জি।
একশো বিশ। হুম
এটা আছে আটান্ন, এটা হলো চারশো বিশ টাকা ডজন, চারশো বিশ টাকা ডজন।
হুম হুম হুম, পঞ্চান্ন টাকা।
এটা আছে হলো, এটা আছে পঞ্চান্ন টাকা, এটা হলো শুধুমাত্র পঞ্চান্ন টাকা। এটা আছে পঞ্চান্ন টাকা, এটাও পঞ্চান্ন, জি এটাও পঞ্চান্ন টাকা পিস, জি।
হুম, পঞ্চান্ন, হুম, পঞ্চান্ন টাকা না?
এটা আছে পঁয়ত্রিশ টাকা পিস।
আচ্ছা, পঁয়ত্রিশ টাকা।
তারপরে এই যে ছাতাটা আছে, এই যে ছাতা, এটা হলো আপনার শুধুমাত্র শুধুমাত্র পনেরো টাকা পিস, জি শুধুমাত্র পনেরো টাকা পিস, জি জি শুধুমাত্র পনেরো টাকা পিস।
হুম হুম, পনেরো টাকা না? এটা স্যাম্পল, স্যাম্পল, এটা কিন্তু স্যাম্পল দেখাইছি। জি, তারপরে হুম হুম,
এই যে হার্ট সেটটা আছে, এই যে হার্ট সেট, এটা আছে আপনার হলো শুধুমাত্র বাহাত্তর টাকা পিস।
বাহাত্তর টাকা।
এই যে নতুন এটা আসছে, এটা হলো আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস।
হুম হুম
তারপরে আপনার এই যে এটা আছে নেট হাঁস, এটা আছে নেট হাঁস, নেট হাঁস বাচ্চা সহ, তিনটা বাচ্চা সহ, জি তিনটা বাচ্চা সহ, এটা হলো আপনার শুধুমাত্র বাহাত্তর টাকা পিস, শুধুমাত্র বাহাত্তর টাকা পিস, জি শুধুমাত্র বাহাত্তর টাকা পিস, তিনটা বাচ্চা সহ, জি জি তিনটা বাচ্চা সহ বাহাত্তর টাকা।
হুম হুম, বাচ্চা সহ না? বাহাত্তর টাকা না? হুম, যাহা আসে তিনটা বাচ্চা সহ বাহাত্তর টাকা। জি, তারপরে
তারপরে আপনার
হুম,
এই যে গাড়িটা একবার অনেক বড় গাড়ি।
বড় গাড়ি,
হ্যাঁ, এটা আপনার ধরা যাবে হলো দুইশো নব্বই টাকা, শুধুমাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই
মালটা খুব রানিং মাল, কোয়ালিটি মাল, জি দুইশো নব্বই টাকা প্রায়।
রানিং মাল। ধরনের যে কালেকশন গুলো দেখাইলেন নিতে হলে কি করতে হবে?
জি, নিতে হলে আমার নাম্বারে ফোন দিবেন, অথবা যদি ফোনেও নিতে পারেন, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা দেখা নিতে পারেন। আর যদি আসতে না পারেন তাহলে সেক্ষেত্রে আপনারা আপনারা যদি আসতে পারেন তাহলে তো ভালোই, আসতে পারলে তো ভালোই।
পাঁচ দশ হাজার টাকার মাল নিলে কুরিয়ার পাঠাই দেবেন,
আর যদি ফোনে নেন তাহলে আমার মাল পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার, আর আইসা যদি দেখা নিয়ে যান তাও ভালো।
তাও ভালো।
জি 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 ইনশাল্লাহ ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ভাই,
এটা কত ভাই?
এটা শহীদ, এটা হলো আপনার ইয়া তিনশো তিনশো তিরিশ টাকা, এটা হলো দুইশো ষাট টাকা পিস, বারো পিসের কার্টুন।
বারো পিসের কার্টন, কার্টন নিতে হবে, এক কার্টন নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, খুব রানিং মাল। জি জি জি। এটা ভাই হলো ব্যাগ সেট, বাচ্চাদের ব্যাগ সেট, এটা হলো শুধুমাত্র পঁয়ষট্টি টাকা। এই যে বড়টা আছে একশো টাকা, এটা আছে আপনার একশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে হকি টকি এটা আছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এই যে টেপটা আছে আপনার একশো পঁচাত্তর টাকা। এই যে গাড়িটা আছে একশো তিরিশ টাকা।
হুম
তারপরে এই যে ব্যাগ পুতুল রিং আছে, এগুলো বাচ্চারা ব্যাগে লাগায়, বিভিন্ন বাচ্চারা ব্যাগে লাগায়, বিভিন্ন ধরনের প্রোডাকশন আছে, অনেক আইটেম আছে এখানে, আইটেমের অভাব নেই, এক একটার এক এক দাম।
হুম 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 যোগাযোগ করবেন।
আপনি আলোচনা সাপেক্ষে নিতে পারেন, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, একশো বিশ টাকা, একশো বিশ টাকা লাটিম, মিউজিক লাটিম একশো বিশ টাকা।
রনি ভাই কি দেখছি এগুলো? লাটিম একশো বিশ টাকা করে না?
জি জি জি, একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
শুধুমাত্র একশো বিশ টাকা, যে কোনো জায়গায় পাঠাইবেন না, কুরিয়ার মাধ্যমে নিতে পারবে,
জি জি জি, শুধুমাত্র একশো বিশ টাকা।
কার্টনে কার্টন নিতে হবে।
জি জি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
কেমন আছেন ভাই? আরে ভাই এভাবে সাজাই রাখছেন গা,
এটা হলো ভাই সাইকেল, নতুন মডেল আসছে তো।
তাই না?
জি, এটা হলো আপনার এটা রাখা যাবে তিনশো তিরিশ টাকা, আর এটা হলো আপনার দুইশো ষাট টাকা।
আচ্ছা, এই উপরের এটা কত ভাই? তিনশো তিরিশ, দুইশো ষাট টাকা। কার্টন নিতে হবে, এক কার্টনে বারো পিস থাকে।
জি, বারো পিসের কার্টুন। জি জি, জন্য আমি আসি, অসুবিধা নাই।
হুম,
একটা যে কোনো ব্যবসায়ী আসুক আমার কাছে, আসলে আমি যতটুকু সম্ভব কমায় দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবেন, কমাই দেওয়ার চেষ্টা করবেন তো?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, যাতে সে ব্যবসা করে খাইতে পারে, ব্যবসা করে যাতে তার ফ্যামিলি মেনটেন করতে পারে, এটাই আমার ভিউ।
হ্যাঁ, হুম,
বাকিটা উপর আল্লাহর ইচ্ছা।
তাকাল তো আল্লাহ, আল্লাহ তাআলার উপর ভরসা।
তাওয়াক্কালতু আলাল্লাহ, ফিয়ামানিল্লাহ। জি,
আচ্ছা, তাহলে আমাদেরকে কিছু স্যাম্পল দেখাবেন, কিছু কালেকশন দেখাবেন, চাইলে কোন প্রোডাক্টটা নিয়ে ভালো ব্যবসা করতে পারবেন।
এই যে বর্তমান সিজনাল আইটেম যেগুলো, এই যে সিজনাল আইটেম, এই যে ফ্যানগুলো নিতে পারে, এই যে ফ্যানগুলো কিন্তু বর্তমান বাজারে খুব খুব জনপ্রিয়, খুবই একটা রানিং মাল।
হুম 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 জনপ্রিয়, হুম,
হ্যাঁ, খুব রানিং মাল। আপনি বাতাসটা অনেক বাড়ানো যায়, কমানো যায়, তিন দফায় বাতাসটা মেনটেন করা যায় এই ফ্যানগুলো।
মেনটেন করা যায়।
হ্যাঁ, এটা হলো দুইশো ষাট টাকা, এটা হলো আপনার একশো পঁচাত্তর টাকা, এটা হলো আপনার একশো একশো পঁচাশি টাকা।
হুম হুম
এটা হলো আপনার এই ফ্যানটা আবার একটু দাম বেশি, এটা আবার এই যে বক্স করা, হুম, এটা বক্স করা, হ্যাঁ এটা বক্স করা, এটা আপনার হলো, এটা আপনার এই যে এভাবে টিপ দিয়া এটা বক্সে ঢুকাইতে হয়।
হুম বক্স করা, হ্যাঁ, এভাবে বক্সা থাকবে। হ্যাঁ, হুম, কত টাকা এটা? হুম হুম
এই যে এটা হলো আপনার তিনশো তিরিশ টাকা, শুধুমাত্র তিনশো তিরিশ টাকা।
এটা হলো তিনশো তিনশো তিরিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো নাকি?
এই যে এই যে চার্জারের কটও দেওয়া থাকবে, শুধুমাত্র তিনশো তিরিশ টাকা।
হুম, এইভাবে রেখে দেবেন। হুম, তিনশো তিরিশ টাকা।
জি, শুধুমাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা, জি।
এটা এটা আছে আপনার হলো, এটা আপনার হলো একশো পঁচাত্তর টাকা।
তারপরে হুম একশো পঁচাত্তর।
হ্যাঁ, একশো পঁচাত্তর টাকা এটা আছে।
হুম,
তারপরে যে এটা আছে একশো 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 পঁচাশি টাকা, একশো পঁচাশি টাকা।
একশো পঁচাশি। তারপরে এগুলো
এই যে খাঁচার পাখি, এটা আছে হলো আপনার, এটা আপনার ধরা যায় বলো চারশো বিশ টাকা, শুধুমাত্র রিচার্জেবল।
চারশো বিশ টাকা রিচার্জেবল।
জি, শুধুমাত্র রিচার্জেবল।
এগুলো কি? এগুলো ডাক্তার সেট কত?
এটা হলো ডাক্তার সেট। হ্যাঁ, এটা ডাক্তার সেট। ডাক্তার সেটটা আপনার পড়বে হলো একশো একশো বিশ টাকা, শুধুমাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। এগুলো
জি, এটা আছে, এটা আছে আপনার পঁয়ষট্টি টাকা, এটা পাঁচচল্লিশ টাকা, এটা পাঁচচল্লিশ।
হুম, কি ভাই এটা কি ভাই?
ভাই এটা স্পিনার ভাই, এই যে এটা নতুন মডেল আসছে, এই যে পিস্তল দিয়ে এগুলা ঘুরাইতে হয়।
হুম, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো শুধুমাত্র আশি টাকা পিস, খুব রানিং মাল।
হুম, চারটা স্পিনে না?
এটা চারটা স্পিনার, একটা পিস্তলের সাথে চারটা স্পিনার। হ্যাঁ, ঘুরবে মালটা, খুব রানিং মাল, শুধুমাত্র আশি টাকা পিস ভাই।
আশি টাকা পিস।
হ্যাঁ জি জি।
কার্টন নিতে হবে না ভাই? কি করলেন ভাই?
এই যে বাবল, বাবল ভাই, হ্যাঁ বাবল,
হ্যাঁ বল না। আরে ভাই দোকানের মধ্যে ঘুরে বেড়ার মতো কি করতে আছেন,
কিচ্ছু করার নাই, এটা বাচ্চাদের ঘুরা গাড়াইলেই তো আমাদের খেলা ভাই।
তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এরকম আর এরকম মারবেন? হ্যাঁ হ্যাঁ, ক টাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা হলো শুধুমাত্র দুইশো দশ টাকা।
দুইশো দশ না?
হ্যাঁ জি ও ভাই, হ্যাঁ হ্যাঁ, একটু ঘুরে দেখাই, আইসেন যখন একটু দেখাই, না দেখালে তো খারাপ দেখা যায়।
শুধুমাত্র দুইশো দশ টাকা। বাবুল কি ভরে ঠরে দেখাবেন নাকি? হ্যাঁ, তাই না? বাবুল ডালতে আছেন? হ্যাঁ, ডাললেন না?
হ্যাঁ হুম
আচ্ছা আচ্ছা, এখন কি উড়াই দেখাবেন?
হুম হ্যাঁ ভাই,
হ্যাঁ, দেখেন তো ভাই, দেখি
ব্যাটারি ভরতে হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে ব্যাটারি ভরা লাগে, বাবল গান
তারি বড় লাগে। হুম, কি কর
এটা ভাই, বাবল বাবল।
বাবুল লইতে আছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবুল লইতে আছেন? এই যে এখন মারবেন নাকি? হ্যাঁ, এই যে দেখেন, দারুণ তো। কত কত টাকা ভাই?
এটা হলো শুধুমাত্র দুইশো দশ টাকা পিস, শুধুমাত্র দুইশো।
দুইশো দশ টাকা।
এটা আছে কাপ সেট, কাপ সেট এটা হলো আপনার শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস, দুইটা কালার।
হুম, পঞ্চান্ন টাকা পিস।
জি, পঞ্চান্ন টাকা পিস, শুধুমাত্র পঞ্চান্ন টাকা পিস।
হুম, আচ্ছা আচ্ছা, কার্টনে কার্টন নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কার্টুন নিতে পারবে, আবার বারো চব্বিশ পিস করেও নিতে পারবে, শুধুমাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা, বারো পিস করেও নিতে পারবে, ছয় পিস করে নিতে পারবে।
জি জি জি।
ভাই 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 কি কি করলেন ভাই? হ্যাঁ,
এটা লাটিম ভাই, মিউজিক সিস্টেম লাটিম।
তাই না? কত টাকা ভাই?
হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা পিস ভাই। জি ভাই,
এরে ভাই ভাই ভাই, এই দোকানের মধ্যে কি করতে আছেন পাগলামি?
এটা শুধুমাত্র দুইশো দশ টাকা,
হ্যাঁ হ্যাঁ, আবার কি করে ভাই? দেখেন,
শুধুমাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ।
শুধুমাত্র কত? দুইশো দশ।
জি জি
দুইশো দশ টাকায় এত সুন্দর বড় একটা বাবুল নিতে পারবেন না?
জি জি, শুধুমাত্র দুইশো দশ টাকা
হ্যাঁ, বাবুল গান দুইশো দশ টাকা। এরকম প্যাকেট থাকবে, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। কি খুলতে আছেন ভাই?
ভাই। এটা ভাই বাবল গান, বাবল গান।
বাবুল গান না? এত বড় গো ভাই,
হ্যাঁ, একবারে আপডেট কালেকশন ভাই, নতুন আসছে ভাই মালটা, একবারে নতুন।
একবারে নতুন না? আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখেন বক্স,
এই যে বাবুল, হ্যাঁ কত করে ভাই?
একবারে আপডেট কালেকশন। হ্যাঁ, এটা হলো শুধু আপনার, এটা ধরা যাবে হলো শুধুমাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ, হ্যাঁ দুইশো দশ টাকা।
দুইশো দশ টাকা না? শুধুমাত্র দুইশো দশ টাকা।
হুম ভাই, এটা হলো সাইকেল ভাই, বাচ্চাদের সাইকেল।
এ কি বাইর করতেছেন ভাই এগুলো আবার? আরে ভাই অনেক সাইকেল দেখছি, এরকম তো দেখেনি আবার।
এটা হলো আপডেট নতুন মডেল, এটা নতুন মডেল, হ্যাঁ নতুন একদম আপডেট এই মালটা আসছে।
নতুন মডেল, হ্যাঁ আপডেট, হ্যাঁ হ্যাঁ
এটা হলো আপনার দুইশো ষাট টাকা পার পিস। হ্যাঁ জি, এটা দুইশো ষাট টাকা পার পিস।
দুইশো ষাট টাকা পার পিস না?
আর এটা হলো আপনার তিনশো তিরিশ টাকা পিস।
হ্যাঁ তিনশো তিরিশ টাকা এটা না?
জি জি, এটা তিনশো তিরিশ, এটা দুইশো ষাট, এটা দুইশো তিনশো তিরিশ।
একটা আছে এটা নিচেরটা দুইশো ষাট, এটা হলো তিনশো তিরিশ, তিনশো তিরিশ।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, আজকে দেখেন কি পরিমাণ কালেকশন। চকবাজার যে রনি স্টোর দেখছেন, এই যে রনি স্টোর, রনি স্টোর থেকে আপনারা এই ধরনের কালেকশনগুলো নিতে পারবেন। এই যে অ্যাড্রেস দেখছেন, সরাসরি এই অ্যাড্রেসে কিন্তু চলে আসতে হবে, আসলে এই ধরনের কালেকশনগুলো পাইবেন। এই যে দেখেন কি পরিমাণ কালেকশন ভাই সাজাই গুছিয়ে রাখছে। সর্বনিম্ন চার পাঁচ হাজার টাকার মাল নিয়েও কিন্তু আপনি চাইলে ব্যবসা শুরু করতে পারবেন। চাইলে দশ হাজার টাকা দিয়ে ব্যবসাটা আপনি একবারে স্টার্ট করতে পারেন, সুন্দরভাবে কিন্তু চলতে পারবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাই?
ভাই চলে আসলাম ভাই, না জানাই আপনারে ভাই চলে আসলাম, ঠিক আছে।
জি ভাই,
আমার ভিউয়ার যারা আছে, ফলোয়ার যারা আছে, এক হাজার টাকা, দুই হাজার টাকা, চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকার মাল নেবে, বিরক্ত তো হইবেন না।
না বিরক্ত হওয়ার মতো কিছু নাই।
পাঁচশো টাকার মাল নেবে, বিরক্ত হইবেন ভাই।
হ্যাঁ বিরক্ত হওয়ার মতো কিছু নাই, কিন্তু অল্প টাকার মাল হলে দোকানে এসে নিতে হবে।
হ্যাঁ
আর এক কার্টুন পরিমাণ মাল যদি নিতে হয় তাহলে ট্রান্সপোর্টে পাঠাইতে পারবো আর কি।
আচ্ছা, আমি যদি দোকানে আসি আমি পাঁচশো টাকার মালও নিতে পারবো।
দোকানে এসে নিতে পারবে, সমস্যা নাই, কিন্তু ট্রান্সপোর্টে পাঠাইতে হলে অন্তত দশ হাজার টাকার মাল হলে পাঠানো যায়।
হ্যাঁ, আর দশ বারো হাজার টাকা হইলে পাঠাই দেবেন। হুম।
আর বিশেষ করে মালটা পাঠাই আমার নিজ দায়িত্বে।